আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে বারোই নভেম্বর রোজ বুধবার। আজকে আমার খামার থেকে আপনাদেরকে এই যে নতুন ডিমে আসবে এরকম ফাওমি মুরগি আপনারা অনেকেই আমার কাছে খুঁজে থাকেন যে ভাই এখনও ডিম শুরু করে নাই, ডিমে আসবে, এরকম ফাওমি যদি আপনি আপনার কাছে থাকে তাহলে আমাদেরকে দিবেন। তো এই সাইজের ফাওমি এখন আমার কাছে অ্যাভেলেবেল আছে। প্রায় এখানে আমার তিনশো পিসের মতো ফাওমি আছে। মুরগির ওজন এগারোশো গ্রাম, বারোশো গ্রাম, মোরগের ওজন আছে সতেরোশো আঠারোশো গ্রাম, দুই কেজিও আছে। তো আপনাদের যাদের অল্প পরিসরেও নিতে চান সরাসরি খামারে চলে আসবেন। খামারে এসে আপনি পাঁচ পিস দশ পিসও নিতে পারবেন।